মাত্র 1 মিনিটে আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে Gmail account খুলতে পারবেন। তো কীভাবে খুলবেন? প্রথমে জিমেলে চলে যাবেন, জিমেল থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে আপনার থেকে এরকম একটা অপশন আসবে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর my self, personal হলে পার্সোনাল দিবে, বিজনেস হলে বিজনেস দিবেন। আমি পার্সোনাল দিয়েছি। তারপর নাম দিবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, সুন্দর করে একটা নাম বসায় দেবেন। নাম বসায় দেওয়ার পরে এখানে আপনার জন্ম নিবন্ধনে যেরকম আছে সেরকম বসায় দিবেন। মান্থলি ডিসেম্বর, তারপর হচ্ছে আমি যেরকম আছে সেরকম বসাই দিচ্ছি আমার। তারপর এখানে মেলে চেক করবো, আপনি যদি মেয়ে হন মেয়ে দিবেন। তারপর এখানে একটা সুন্দর করে ইউজার নেম দিয়ে দিবেন, যেটা আপনার জিমেল অ্যাকাউন্টে অবশ্যই ভালো দেখাবে। তারপর হচ্ছে এটা জিমেল এটা নিবে নাকি সেটা না নিলে নিচে একটা অপশন আছে, সেটার উপর ক্লিক করবেন, সেটা অ্যাভেলেবল হয়ে যাবে। তারপর একটা সুন্দর করে ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন, যাতে আপনার এই পাসওয়ার্ডটি অবশ্যই কোনো এক স্ক্রিনশট বা লিখে রাখবেন। পরবর্তীতে এই পাসওয়ার্ডটি দ্বারা আপনি সেটা ডিলিটও করতে পারবেন। কোনো নাম চেঞ্জ বা পাসওয়ার্ড চেঞ্জও করার জন্য এই পাসওয়ার্ডটি দরকার হবে। তো সুন্দর করে পাসওয়ার্ডটি বসাই দেবেন। বসায় দেওয়ার পরে আপনি এখানে দেখবেন কোনো কিছু ভুল আছে কিনা, ভুল থাকলে অবশ্যই আপনি আবার চেক করে নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা জিমেল এখানে সেভ করে দিবেন, আপনার একটা জিমেল ক্রিয়েট হয়েছে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন, এগ্রি অপশনে ক্লিক করার পরে দেখবেন আপনার একটি Gmail account create হয়ে যাবে। ওকে ভাই, এতটুকু ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।